আল্লাহর শান্তি ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। আজ আমরা এমন একটি বিষয়ে চিন্তা করব যা অনেকেই জিজ্ঞাসা করেন, আল্লাহ কেন গরিব মানুষ সৃষ্টি করেন? কুরআন ও মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা এ সম্পর্কে কী বলে? প্রথমত আমাদের বুঝতে হবে যে দারিদ্র্য যেমন ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য একটি পরীক্ষা। কুরআনের বিভিন্ন স্থানে আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন যে তিনি যাকে ইচ্ছা রিজিক বৃদ্ধি করেন এবং যাকে ইচ্ছা সংকুচিত করেন। রিজিক আল্লাহর নির্ভুল জ্ঞান, প্রজ্ঞা ও করুণা অনুযায়ী নির্ধারিত হয়। আমাদের প্রতিটি অবস্থা পরীক্ষা। ধনী ব্যক্তির জন্য এটি কৃতজ্ঞতা ও দানশীলতার পরীক্ষা। গরিব ব্যক্তির জন্য এটি ধৈর্য ও আমানের পরীক্ষা। কুরআনে আল্লাহ বলেন, সূরা আল বাকারাতে, আল্লাহ যাকে ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং যাকে ইচ্ছা সংকুচিত করেন। তিনি রিজিকদাতা এবং সবকিছু তিনি হেকমতের সাথে নির্ধারণ করেন। প্রতিটি অবস্থা আমাদের জন্য একটি সুযোগ, আমাদের ঈমান বৃদ্ধির একটি মাধ্যম। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম muslim শরীফে বর্ণিত একটি হাদিসে বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি হল সেই ব্যক্তি যে অন্যদের জন্য সবচেয়ে বেশি উপকারী। আর সবচেয়ে উত্তম কাজ হল কোনো muslim ভাইকে আনন্দিত করা, তাকে খাদ্য দান করা, পোশাক দান করা বা তার কোনো কষ্ট দূর করা। এটি প্রমাণ করে যে দারিদ্র্য কোনো অবমাননার চিহ্ন নয়, বরং এটি একটি সুযোগ। এটি অন্যদের জন্য দয়া, সহমর্মিতা এবং দানশীলতার অনুশীলন করার একটি সুযোগ। দারিদ্র্য সেই ব্যক্তিদের হৃদয় পরিশুদ্ধ করে যারা তা সহ্য করে। যখন একজন মানুষ বিলাসিতা থেকে বঞ্চিত হয়, সে প্রকৃত বিনয় ও আল্লাহর প্রতি নির্ভরশীলতা অনুভব করতে পারে। ছোট ছোট নেয়ামতের জন্য সে গভীর কৃতজ্ঞতা অনুভব করে। কঠিন সময়ে ধৈর্য ধারণ করা ইসলামে বিশেষভাবে পুরস্কৃত। কুরআনে আল্লাহ বলেন, তিনি অবশ্যই মানুষকে ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রাণের ক্ষয় এবং ফলাফল কমে যাওয়ার মাধ্যমে পরীক্ষা করবেন। আর ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করুন, যারা বলেন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার কাছেই প্রত্যাবর্তনকারী। এরাই আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ ও রহমত প্রাপ্ত হবে এবং এরাই সঠিক পথে চলা লোক। তবে এখানে কিছু বিপদও আছে যার ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত। দারিদ্র্য কিছু মানুষকে হতাশা, অকৃতজ্ঞতা অথবা আল্লাহর প্রতি সন্দেহের দিকে ঠেলে দিতে পারে। এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের ঈমান মজবুত রাখি এবং আল্লাহর রহমতের ওপর আস্থা রাখি, কেননা আল্লাহ তার বান্দাদের কখনোই ত্যাগ করেন না। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, আমরা যে নিজেদের চেয়ে নিম্ন অবস্থার লোকদের দিকে তাকাই, উচ্চ অবস্থার নয়, যাতে আমরা আল্লাহর নেয়ামতসমূহকে অবমূল্যায়ন না করি। আরেকটি বিপদ হল ধনীদের অহংকার। ইসলামে ধনসম্পদ কোনো শ্রেষ্ঠত্বের মানদণ্ড নয়। আল্লাহ অন্তর দেখেন, সম্পদ নয়।
মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অত্যন্ত সরল জীবনযাপন করেছেন। তিনি অনাহারে দিন কাটিয়েছেন, মাটিতে ঘুমিয়েছেন এবং সাধারণ পোশাক পরিধান করেছেন। তিনি গরিবদের ভালোবাসতেন, তাদের সাথে বসতেন এবং এমনকি বিশেষ দোয়া করতেন যাতে তিনি গরিবদের মধ্যে জীবনযাপন করেন, মৃত্যুবরণ করেন এবং পুনরুত্থিত হন। তিরমিজি শরীফে বর্ণিত হাদিসে আছে, মহানবী বলেছিলেন, হে আল্লাহ, আমাকে গরিব হিসেবে জীবিত রাখুন, গরিব হিসেবে মৃত্যু দিন এবং কিয়ামতের দিন আমাকে গরিবদের সাথে উঠান। যখন তাকে জিজ্ঞাসা করা হল কেন, তিনি বলেছিলেন, গরিবেরা ধনীদের আগে 40 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। গরিবদের এই সম্মান আল্লাহর কাছে অত্যন্ত মহান এবং এটি তাদের জন্য সান্ত্বনা যারা এই পৃথিবীতে আর্থিক কষ্টে ভুগছে। কিন্তু আল্লাহ কখনোই গরিবদের ত্যাগ করেন না। তিনি ধনীদের আদেশ দিয়েছেন যাতে তারা জাকাত প্রদান করে, সদকা দেয় এবং দরিদ্রদের দেখাশোনা করে। জাকাত ইসলামের একটি মূল স্তম্ভ, যা প্রমাণ করে যে সম্পদ কেবল একটি সৌভাগ্য নয়, বরং একটি দায়িত্ব। সূরা তওবায় আল্লাহ বলেন, জাকাত গরিবদের, অভাবীদের, জাকাত সংগ্রহকারীদের, ইসলাম গ্রহণকারীদের, দাসমুক্তির জন্য, ঋণগ্রস্তদের, আল্লাহর পথে সংগ্রামকারীদের এবং মুসাফিরদের জন্য নির্ধারিত। সুতরাং গরিবের অস্তিত্ব হল একে অপরের প্রতি দয়া ও সহমর্মিতা বৃদ্ধির সুযোগ। এটি সমাজকে পরিশুদ্ধ করে এবং আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা কেউই এই পৃথিবীতে সম্পূর্ণ স্বাধীন নই। আমাদের সবাইকেই আল্লাহর ওপর নির্ভর করতে হয় এবং একে অপরের সহায়তা নিতে হয়। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যারা দারিদ্র্যের পরীক্ষা সহ্য করেন তাদের জন্য আখিরাতে বিশাল পুরস্কার অপেক্ষা করছে। অনেক সহিহ হাদিসে বলা হয়েছে, যারা দারিদ্র্যের সময় ধৈর্য ধারণ করে, আল্লাহর ওপর নির্ভর করে এবং মর্যাদার সাথে জীবনযাপন করে, তাদের জন্য জান্নাতে উচ্চ মর্যাদা নির্ধারিত হয়েছে। এই দুনিয়া অস্থায়ী। প্রকৃত সফলতা ধনসম্পদে নয়, বরং অন্তরের পবিত্রতায়। যারা ধনী, তাদের মনে রাখা জরুরি যে ধনসম্পদ যদি ভালো কাজে ব্যবহার করা হয়, দান, সাহায্য, শিক্ষা ইত্যাদিতে, তবে তা কিয়ামতের দিনে আলো হয়ে উঠবে। আর যদি তা অহংকার, স্বার্থপরতা অথবা অবহেলার মাধ্যমে ব্যবহার করা হয়, তবে তা অনুশোচনার কারণ হবে। যারা দারিদ্র্যের সম্মুখীন, তাদের উচিত কখনোই আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোনো বান্দার ওপর তার সহ্য ক্ষমতার বাইরে বোঝা চাপিয়ে দেন না। প্রত্যেক কষ্ট অস্থায়ী, আর প্রতিটি ধৈর্যের ফোঁটা আখিরাতে বিশাল পুরস্কার বয়ে আনবে। আসুন আমরা এই শিক্ষাগুলো গভীরভাবে চিন্তা করি। আসুন আমরা দুনিয়ার বাহ্যিক অবস্থা ছাড়িয়ে অন্তরের সৌন্দর্য দেখার চেষ্টা করি। আসুন আমরা দরিদ্রদের প্রতি দয়া প্রদর্শন করি এবং সাহায্যের হাত বাড়িয়ে দিই, কারণ অন্যকে সাহায্য করা মানে আসলে নিজেকেই আল্লাহর রহমতের নিকটে নিয়ে যাওয়া।
আল্লাহ আমাদের কৃতজ্ঞ হৃদয়, দানশীল হাত এবং দৃঢ় ঈমান দান করুন। তিনি যেন দরিদ্রদের কষ্ট দূর করেন, আমাদের অহংকার মুক্ত করেন এবং আমাদের দুনিয়ায় তার করুণার মাধ্যম বানান। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর সৃষ্ট জীবনের বিভিন্ন অবস্থা নিয়ে যখন আমরা গভীরভাবে চিন্তা করি, তখন বুঝতে পারি যে দারিদ্র্য কোনো অপমান নয়, বরং এই দুনিয়ার মহান পরীক্ষার একটি অংশ। ধনী এবং গরিব উভয়েই নিজেদের নিজস্ব উপায়ে পরীক্ষিত হচ্ছে। ধনীর পরীক্ষা হল দানশীলতা ও কৃতজ্ঞতার মাধ্যমে, গরিবের পরীক্ষা হল ধৈর্য, দৃঢ়তা এবং অটুট ঈমানের মাধ্যমে। গরিবের অস্তিত্ব আমাদের সমাজের জন্য একটি সুযোগ, যেন আমরা দয়া, সহানুভূতি ও বিনয় বৃদ্ধি করতে পারি। যখন আমরা একে অপরের প্রতি দয়া প্রদর্শন করি, তখন আমরা আল্লাহর রহমতের আরও নিকটে পৌঁছে যাই। কেননা মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে অন্যের প্রতি দয়া করে না, তার প্রতি আল্লাহ দয়া করবেন না। এই দুনিয়ার বাহ্যিক চাকচিক্য আমাদের প্রতারিত করা উচিত নয়। একজন মানুষের প্রকৃত মূল্য তার ধন সম্পদ বা সামাজিক অবস্থানে নয়, বরং তার অন্তরে, ঈমানে এবং সৎকর্মে নিহিত। এই পার্থিব জীবন ক্ষণস্থায়ী, আর আসল সফলতা হল কিভাবে আমরা আল্লাহর প্রদত্ত নিয়ামত ও পরীক্ষার প্রতি প্রতিক্রিয়া দেখাই। তাই আসুন আমরা ধন সম্পদে কৃতজ্ঞ হই এবং দারিদ্র্যে ধৈর্য ধারণ করি। আসুন আমরা দরিদ্রদের সহায়তায় এগিয়ে আসি ভালোবাসা ও আন্তরিকতার সাথে, জেনে যে প্রতিটি দানের কাজ আখিরাতের জন্য একটি অমূল্য সঞ্চয়। আর যারা দারিদ্র্যের সম্মুখীন হচ্ছেন, তাদের বলি, আল্লাহ তোমাদের প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস এবং প্রতিটি দোয়া শুনেন। তিনি সর্বাধিক দয়ালু আর ধৈর্যশীলদের জন্য পুরস্কার সীমাহীন। আল্লাহ যেন আমাদের শক্তি দেন, আমাদের ক্ষমা করেন এবং সেই দিন আমাদের তার ছায়াতলে জড়ো করেন, যেদিন আর কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র তারই ছায়া থাকবে। আমিন।